আবহা শহরের এমন একটা জায়গায় আজকে কাজে আসলাম ভাই। এখন সন্ধ্যার সময়, এদিকে দেখেন একটু লক্ষ্য করি, এখানে জঙ্গল, আর উপরে দেখেন, উপরে কিছু ছাগল টাগল পালন করতেছে। এদিকে পুরা জায়গাটা জঙ্গলে ভরা ভাই। আর আমি আসছি এ জায়গায় কাজে। এখন ভাই গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখি গাড়ি পাওয়া যায় কিনা। এই হইলো আমার শান্তা, এখানে শান্তা দেখা যায়, এখানে এক হিন্দি ভাই আছে। এখন ভাই গাড়ির জন্য ওয়েট করতেছি। আসলে এমন গেরিয়া, গাড়িও নাই, এই একটা গাড়ি আসছে আর গাড়ি আসে না, হইলো অবস্থা ভাই। এখন দাঁড়ায় রয়েছি এই জায়গাতে, ওয়েট করতেছি গাড়ির জন্য। আর যদি একটু মানে সুন্দর যে পরিবেশটা, সৌদি আরবের যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এটা যদি এখানে আসি ভাই দেখেন খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। বলে কোনোভাবে বুঝাই শেষ করার মতো নয়, এত সুন্দর একটা পরিবেশ। দেখেন ভাই এখানে জঙ্গল জঙ্গল, আসলে সৌদি আরবে এরকম জঙ্গল আছে, সবুজ সবুজ গাছপালা, মানে দেখে খুবই ভালো লাগতেছে। আর বাড়িঘর দুয়ার ভাই খুবই কম। এখানে দেখেন কয়েকটা বাড়ি হালকা আছে, এখানে একটা আছে বাড়ি, এটা ফার্ম, ওইদিকে একটা আছে, এটা ফার্ম, আর এদিকে আছে একটা বাড়ি, আর এখান দিয়ে একটা মসজিদ আছে, মসজিদ লয় একটা অডিটোরিয়ামের সিস্টেমের মতো আর কি, এখানে বিয়ে টিয়ে হয়। আর এখানে কয়েকটা বাড়ি আছে এদিকে, এদিকে রাস্তার পাশে এখানে কয়েকটা বাড়ি আছে। আর পরিবেশটা ভাই অসম্ভব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে। যদিও আমি গাড়ির জন্য ওয়েট করতেছি, আমি গাড়ি একটা ফোন দিছি, অনেকক্ষণ দাঁড়ানোর পর যেহেতু গাড়ি পাই না, একটা গাড়ির জন্য আমি ফোন দিছি, ওই গাড়ি বলছে যে মানে মিশোয়ার হে আসতে আছে, ওয়েট করতে বলছে 5-10 মিনিটের মতো। দেখা যাক, 10 মিনিট ওয়েট করতেছি। আর অসম্ভব সুন্দর, ভালো লাগার মতো একটা দৃশ্য। এই দৃশ্যটা দেখেন ভাই, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগার মতো একটা দৃশ্য। সৌদি আরবের এরকম দৃশ্য আসলে কল্পনাও করা যায় না যে সৌদি আরবে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে। মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। পাহাড় পর্বতের মাঝে, আর অসম্ভব ঠান্ডা ভাই, অসম্ভব ঠান্ডা। ওইদিকে দেখেন, আমি একটু হালকা জুম করে দেখাইতেছি, ওইদিকে দেখেন একটা রাখাল কিছু ছাগল টাগল চড়াইতেছে, ওই দিক থেকে দেখেন একটা সুদানি, সুদানি কিছু ছাগল সে চড়াইতে আছে ওই পাহাড়ের উপর এদিকে, আর সে এদিকে চড়াই, এই জায়গায় যে ফার্মটা লেখা আছে ওই জায়গায় আনি মনে হয় এই ছাগল টাগল এগুলারে রাখে আর কি। ভাই কি বলবো, অসম্ভব সুন্দর একটা এরিয়া। এটা হইলো সৌদি আরবের আবহা শহর। এখান দিয়ে দেখেন একটা খালের মতো, মানে খালের মতো, কিন্তু বৃষ্টি হয় যে পরিমাণ ওই পরিমাণ পানি কিন্তু জমা হয় না। আসলে সৌদি আরবে কিন্তু আবাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয় সৌদি আরবের অন্য জায়গার তুলনায়। এখানে দেখেন, এখানে একটা বাড়ি আছে, এখানে কাজ চলতেছে। আসলে এক পাকিস্তানি ভাই এখানে কারেন্টের কাজ করতেছে, আমরা দেখলাম। আর এখানে একটা ইয়ে আছে, মসজিদ আছে, মসজিদের পাশে আছে মনে হয় এটাতে বিয়ে শাদী হয় আর কি, সৌদি আরবের বিয়ে শাদী যে অডিটোরিয়াম। সৌদি আমারে বলছে আর কি, এই জায়গার মধ্যে বিয়ে শাদী কোনো অনুষ্ঠান হইলে এই জায়গার মধ্যে হয়।
আর এখান থেকে দেখেন ভাই, এই দৃশ্যটা দেখেন, আরও ভালো লাগার মতো, খুবই সুন্দর একটা দৃশ্য দেখার মতো। আসলে ভাই এখানে কিছু বাড়ি করার জন্য কিছু জায়গা এরা খালি করে রাখছে, মানে এখানে মানুষ যেন আসি বাড়ি টাড়ি করতে পারে। এদিকে এদিকে দেখেন, এখানে কিন্তু রোড আছে, রাস্তা আছে। যদি একটু লক্ষ্য করে দেখেন এদিকে এ রোড আছে, কিন্তু মানুষ নাই, মানুষ নাই, বাড়ি ঘর দুয়ার করার মতো ওই ধরনের মানুষ পাইতেছে না। আর যত সম্ভব এটা ঈদগাহ হইতে পারে, এটা যেহেতু এখানে মসজিদ আছে একটা, এই দেখেন একটা মসজিদ, এখানে বিয়ে শাদী হয়। আর এদিকে হইলো এটা ঈদগাহ, আর এটা হইলো রাস্তা। অসম্ভব সুন্দর লাগতেছে ভাই, ভালো লাগার মতো একটা দৃশ্য, খুবই ভালো লাগতেছে। সন্ধ্যা হয়ে গেছে, গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখি গাড়ি পাওয়া যায় কিনা। আর ভাই এখানে কিন্তু আমার আরও কয়েকটা কাস্টমার আছে।